বঙ্গবন্ধুর কন্যা তো পালানোর মতো মানুষ না, ও অরিজিনাল রাজাকার, ও বাংলাদেশি না।
এখন পালালো কেন?
ও প্রকৃত বাঙালি হলে আমাদের এত ছাত্র সমাজের রক্ত তে ও গোসল করতে পারতো না। বঙ্গবন্ধুর কন্যা তো পালানোর মতো মানুষ না,
এখন পালালো কেন? আমার জন্মের পর থেকে তো আমি অপরাধী ছিলাম, বাট এখন এখন অ্যাকচুয়ালি স্বাধীন মনে হচ্ছে। এখন সবাই রক্ত দিয়ে আমরা স্বাধীন হয়েছি, তো আমাদের ভাই বোনদের রক্ত দিয়ে আমরা স্বাধীন হয়েছি, তো আমরা কেন এটা এটা ইয়ে নিব না? হ্যাঁ, এনজয় করবো না, অবভিয়াসলি এনজয় করবো। আমরা অনেক ইয়ে করে এখানে স্বাধীন হয়েছি, অনেক কষ্ট আর রক্ত দিয়ে। তিনি বলছিলেন পালাবেন না, পালায় গেল যে। তিনি বলছিল পালাবেন, এখন পালালো কেন? এখন তো খুঁজে পাই না। কই পালালো, চলে গেল যে।
ও অরিজিনাল রাজাকার, আমাদেরকে রাজাকার প্রবাদ দিয়েছে। ও হচ্ছে ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার রাজাকার, ও বাংলাদেশি না। ও প্রকৃত বাঙালি হলে আমাদের এত ছাত্র সমাজের রক্ত তে ও গোসল করতে পারতো না। রক্ত যা দিয়েছে এর জন্য ওর আসল হিরো আমাদের ছাত্র, আমার সন্তান, আমার ঘরে আমার ছেলে মেয়ে আসছে আছে, আমাদের সব সন্তান তারা। আমার এত কষ্ট, এই কষ্ট আমি আর রাখতে পারিনি, ঘর থেকে আমি বের হয়ে আসছি, আমার সহ্য হচ্ছিল না। আমি জোহরের নামাজের সময় হাজ্জাতের নামাজ পড়েছি, এদের জন্য অনেক দোয়া করেছি মন থেকে, যেন এদের রক্ত আল্লাহ যেন কবুল করে, আল্লাহ আমাদের স্বাধীন করে দেয়, এই রাজাকার ডাইনির হাত থেকে আমাদের যেন রক্ষা করে। আল্লাহ আমাদের কথা শুনেছে। আমাদের দেশে এখনো ভালো মানুষ আছে, তাদের দোয়া, তাদের রক্ত, তাদের বিজয়ের মাধ্যমে আমরা আরেকটা বিজয় পেয়েছি।